অলিভ অয়েল যারা খায় জাইতুন যারা খায় দেহের যে ব্যাড কোলেস্ট্রল আছে এই ব্যাড কোলেস্ট্রলের পরিমাণ এই অলিভ অয়েল কমিয়ে দেয় ছোট্ট বাচ্চাদেরকে সরিষার তেল মালিশ করার পাশাপাশি জাইতুনের তেল মালিশ করবেন দেহটাকে সুন্দর রাখবে কে দাড়ির মধ্যে চুলের মধ্যে মালিশ করলে দাড়ি আর চুল সহজে পাকবে না সুবানাল্লাহ করবেন না নবীরা দাড়িতে চুলে এই জাইতুনের তেল মাখতেন বিষ্ণু নিজে বিষ্ণু দাড়িতে এবং চুলে জাইতুনের তেল মাখতেন বিষ্ণুবীরের 63 বছর বয়সে বিষ্ণুবীরের চুল আর দাড়ি এই সবগুলো মিলে দাড়ি আর চুল পেকেছিল মাত্র 20টা কয়টা হাতে গুনা যেত সাহাবারা বলেন বেদাউ ওয়া 20 বা 20 কম বেশি দাড়ি বা চুল বিষ্ণুবীরের পেকেছিল সুবহানাল্লাহ एवरीडे অল দা টাইম লং বিষ্ণুবীর জাইতুনের তেল মালিশ করতেন এজন্য জাইতুন খেতে রাজি আছেন তো বাজারে পাওয়া যায় আরব দেশের জাইতুন এর তেল অলিভ অয়েল কিন্তু বাজারে পাওয়া যায় তিন ক্যাটাগরির আছে একটা হচ্ছে এক্সট্রা ভার্জিন আর একটা হচ্ছে ভার্জিন আর একটা রিফাইন্ড পিউর এক্সট্রা ভার্জিন যেটা এটা লেস দেন ওয়ান পার্সেন্ট অ্যাসিড দিয়ে পিউরিফাইং করে এটা আপনি খেতে পারবেন শিবকেল্লিল আ খিলিন করোনা রায়া তাম্বুতু বিদ্যুণ ও শিবকেল্লিল আহ কিলিন এই জাইতুনের তেল সাধারণ তেলের মতো নয় এটা তেলের মালিশের কাজও করে আবার খাওয়ার তরকারির কাজও করে চিল্লা বলেন লাহ আকবার এজন্য জন্য বিশ্ব নয় বলতেন অদ্মাহীনু ফাইনফিত তাদ্বিহীন এ বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে বরকত ঢুকিয়ে দিয়েছে কে জাইতুন তেলের ভেতরে আল্লাহ তালা বরকত ঢুকিয়ে দিয়েছে দেহের মধ্যে যদি জাইতুনের তেল মালিশ করেন দেহের কুচকানো ভাব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাওয়ার বার্ধক্যের যে ভাব আছে ভাব দূর করে দিবে কে এজন্য বেশি বেশি জাইতুন জাইতুনের তেল ইউজ করতে রাজি আছেন তো হজ আমরা করতে যারা যাবেন জাইতুনের তেল নিয়ে আসবেন জাইতুন কিনে নিয়ে আসবেন রাজি আছেন